আসসালামু আলাইকুম ভাই, আপনি জঙ্গলে কি করেন? কি হয়েছে ভাই, কে আপনি? সালামের উত্তর দিলেন না যে?
ভাই, আপনি যে আমাকে সালাম দিলেন, আপনি জানেন আমি কে?
আপনি একজন মুসলিম, তদুপরি হুজুর, আপনাকে সালাম দিতে পারি না?
আরে না ভাই, আমি আসলে ইবলিস শয়তান, হুজুর সেজে বসে আছি।
ওমা, কি বলেন? আচ্ছা দেখি আপনার আসল চেহারায় আসুন তো। ওয়াও, আপনি সত্যি ইবলিস! আমি তো আপনাকে খুঁজছিলাম, আমি আপনাকে খুঁজছিলাম।
আপনি বনি আদম, হাফেজ মাওলানা মুফতি, আপনি ফাইজলামি করেন আমার সাথে?
আরে ফাজলামি কেন করব? আপনি এটা জানেন যে আমি মাওলানা, হাফেজ, মুফতি, আপনি এটা জানেন না যে আমি ভেতরে ভেতরে আপনারই একজন ফ্যান, আমি একজন নাস্তিক?
আপনি নাস্তিক?
জি, আমি নাস্তিক।
তাহলে হুজুর বেশে কেন? আপনি তো ইমাম, তাহলে ইমামতি কেন করেন?
ওমা, আপনি ইবলিস হয়ে হুজুর সেজে থাকতে পারেন, আর আমি নাস্তিক হয়ে হুজুর সেজে ইমামতি করতে পারবো না?
ওহ, তাও তো কথা।
জি, আমি আপনার বিশাল বড় ফ্যান। আপনার সঙ্গে আমার দেখা হয়ে গেল, আমি সত্যি বিশ্বাসই করতে পারছি না। ইবলিসের সঙ্গে আমার দেখা জঙ্গলে। আজকে আমার ভাগ্যটাই ভালো যে এতদিন যার সঙ্গে দেখা করতে চেয়েছি তার সঙ্গে দেখা হয়ে গেল। আমি স্বপ্ন দেখছি না তো?
আপনি তো নাস্তিক, আপনি তো আল্লাহ খোদা কোরআন কিছু বিশ্বাস করেন না, তাহলে আপনি আমাকে বিশ্বাস করবেন কিভাবে?
মানে?
হায় আল্লাহ, এ তো দেখছি পুরো মূর্খ নাস্তিক এটা। আরে বেটা, আল্লাহ খোদা কোরআন বিশ্বাস না করলে তুই তো আমাকে বিশ্বাস না করার কথা, কারণ আল্লাহ তো আমার জান্নাত থেকে বিতাড়িত করে ইবলিস বানিয়েছে, আর কোরআনে আমার কথা আছে। আল্লাহ খোদা না মানলে তুই আমাকে মানবি কেমনে?
আহ, তাও তো কথা। আচ্ছা ঠিক আছে, আমি নাস্তিক থেকে আস্তিক হয়ে গেলাম, সমস্যা নেই। তবু প্লিজ, আমি আপনার মতো হতে চাই, আমি মুমিন হতে চাই না। আমি আস্তিক ঠিক আছে, কিন্তু আমি আপনার মতো মহা ক্ষমতাধর হতে চাই। আমি আপনাকে খুশি করতে চাই। কি করলে আপনি খুশি হবে প্লিজ? কি করলে আমি আপনার মতো হতে পারবো প্লিজ একটু বলে দিন, প্লিজ প্লিজ প্লিজ।
আচ্ছা শোনো, আমি তোমার মতো এই প্রথম আদম সন্তানের দেখা পেলাম। তোমার মতো কেউ এসে আমার মতো শয়তান হতে চায়নি কখনো। আমাকে সবাই ঘৃণার চোখে দেখে, আমাকে কেউ দেখতে চায় না, আমার কোনো কাজকে পছন্দ করে না, আমাকে কেউ সবাই খারাপ চোখে দেখে, আমাকে আমার কাজকে ঘৃণা করে। কিন্তু তুমি, কিন্তু তুমি, তবে আমি তোমাকে সাহায্য করব, আমি তোমাকে সাহায্য করব, আমার সমস্ত সিক্রেট তোমাকে জানাবো। তুমি যদি আমার মতো হতে চাও তবে আমার সমস্ত গুণগুলো তোমাকে অর্জন করতে হবে।
জি বলুন, কি করলে আপনি অত্যধিক খুশি হবেন? বলুন জাহাপনা, বলুন মাননীয় প্লিজ, প্লিজ বলুন।
শোনো আমার প্রিয়তম আদম সন্তান, তুমি আমার মতো অহংকারী হবে, সর্বদা অহংকার করবে। আমি তো এই গুণের কারণে আজাজিল থেকে ইবলিস হয়েছি।
জি জাহাপনা, অহংকার বেশি বেশি করে করব। আর কি বেশি করলে আপনি খুশি হবেন, আর কি কি গুণ অর্জন করতে হবে প্লিজ বলুন, প্লিজ।
তুমি বেশি বেশি গীবত করবে। বর্তমান টেকনোলজি যুগ হিসাবে একটা অতি দারুণ কাজ করতে পারো, যারা তার কমেন্ট বক্সে গিয়ে তার পার্সোনাল লাইফ নিয়ে কটাক্ষ করবে, আর যত পারো আগা দিয়ে কথা বলবে, এবং সেই কমেন্টের শেষে বা শুরুতে বিসমিল্লাহ লিখবে, অথবা তোমার আইডির বায়ুতে আমি আল্লাহকে ভালোবাসি, I love আল্লাহ, এসব লিখে নিবে। এসব কাজ আমাকে আনন্দিত করে।
কিন্তু এটা কেন করতে বলছেন? মানে এতে আপনার এত খুশি হওয়ার কারণটা কি জানতে পারি প্লিজ?
আছে বৎস আছে, আল্লাহওয়ালা আইডি থেকে কেউ যখন অন্যের পার্সোনাল লাইফ নিয়ে ব্যাপার স্যাপার নিয়ে বাজে কথা বলে, তখন সে আল্লাহকে, ধর্মকে গালি দেয়। তখন তারা ধর্মকে ঘৃণা করে, আমার মতো শয়তান হয়ে যায়। এমন বহু নজির আছে। ভাবে ধর্মই সকল সমস্যার মূল আর ইসলামই সকল সমস্যার মূল। এতদিন বনি আদমকে আমি ধোকা দিয়েছি, আর আজ বনি আদম আমাকে ধোকা দিল। শয়তানের সাথে শয়তানি।